দেখো আমরা কোথায় পৌঁছে গেছি। এই যে আমি মানে চেনা জায়গা তোমাদের, আর এত সুন্দর এখন কিন্তু জল নদীতে অনেক। তো
আমার আজকে নিচে থেকে বেরো নামা নিয়ে দিল।
দেখো চলে এসেছি। আর এসছে এই যে বোন এসছে,
আমি এখনো শেষ শুরুই করিনি, এখনো শুরুই করিনি, আমি বলে গেলাম।
বোন এসছে, বৌদি এসছে। এই যে আমরা এই কজনা, আমরা টোটো করে এসছি আর যাচ্ছি একটু ওই নিচের দিকে। চলো দেখাচ্ছি তোমাদেরকে কত জল নদীতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় হবে, খুব সুন্দর। হ্যাঁ এই তো
রাগি আমি
হ্যাঁ এখানে বসে থাক, এদিকে এখানে আয়, এদিকে যাস না, এখান থেকে দেখ, আমি ওখানে রেখে এসেছি। আমি সাইডে যাবি না মা, আয়। দেখো জলের কি স্রোত, দেখছো তো? অন্ধকার হয়েই গেছে। আমরা এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো আমাদের আসা আরো একটু আগে আসা উচিত ছিল, তবে কিছুক্ষণ টাইম আমরা এখানে থাকতে পারতাম, কিন্তু কিছু করার নেই, বেরিয়েছি লেট করে। তো এখন আমরা যাচ্ছি। আর দেখো রাস্তা দেখো, এবড়ো খেবড়ো খেবড়ো।
আরে দেখেছো না আমাকে?
চলো
আমি সব থেকে বেশি মেন, আমার জন্য একটা লাইক আছে।
চলো। পুজো পুজো মনে হচ্ছে না, কলকাতা থাকলে কি আর। সকাল থেকে এতটাই ব্যস্ত, মোবাইল তো খুলতেই পারিনি। তো অনেক কাজ করলাম, কাজ করে এখন আমার ঠাকুরের বাসন মাজা হয়নি। আর দেখো এই করতে এটা কি করেছে, আমি মোবাইলটা নিয়ে যাইনি, নাহলে দেখাতাম। এই যে বৌদি এইটুকু করে দিয়েছে, জীবনে ফার্স্ট টাইম একটু চুলে মনে হলো যে একটু কালার করব, তো এইভাবে রেখেছে। বৌদি বললো তুই একটু পর স্নান করবি, সব ধুয়ে নিবি, তারপর আবার কি করবে জানি না। আর এখানে টিফিন টিফিন সব বানানো হয়ে গেছিলো। এই যে সায়ন খাচ্ছে সিমই পেঁপে, বলছে দেখাও না, সিমই পেঁপে ভাজা আর হচ্ছে পরোটা। আর এইখানে দেখো, যার জন্য আমি বলছি না ভিডিওটা তো আমাকে দেখাতেই হবে। আমি কিন্তু এখন নিচ থেকে ফুল তুলে নিয়ে এসেছি, কিন্তু এখনও ঠাকুরের বাসন মাজা হয়নি, যাব এখন। আর দেখো আমার গাছে এই যে কি দারুণ একটা ফুল হয়েছে, ঠিক আছে দেখো।
আরেকটা কুড়ি আছে, পরে দেখাবো। এত সুন্দর একটা ফুল হয়েছে না, এই ফুলটা আমি বলছি না একটু তোমাদেরকে দেখাই, কি ভাল লাগছে না নতুন গাছে। এই যা কালারটা কি সুন্দর এসছে। তো যাই হোক, ফুল টুল তোলা হয়ে গেছে, এবার আমি নিচে যাচ্ছি। আর আমার জেরির অবস্থা, ও রোদের ছিটা বসছে। এই যে আমার জেরি, দেখছো জেরি ঘুমাচ্ছে। জেরিকে আজকে স্নান করা ছিল, কিন্তু আজকে আর করাবো না, বেলা হয়ে গেছে, আমারই কাজ হয়নি, কালকে স্নান করাবো। তো এখন অনেক কাজ করে নিই, আবার দেখা হচ্ছে একটু পরে। দেখো পুজো করে নিয়েছি আমি, প্রদীপটা একটু জ্বলতে দিই। আর আমি কিন্তু একটু পরেই মানে প্রসাদ সব নামিয়ে নিই। আর এই দেখো গাছের ফুল দেখেছো, আমার তো ফুলটা দেখে এত মনটা ভালো হয়ে গেছে কি বলবো। আর বেলাও হয়ে গেছে। এই দেখো ঠাকুরের বাসন সব প্রসাদ নামিয়ে সব ধুয়ে উবুর করে রেখে দিয়েছি। এইবার চলো রান্না করি। আমি চুলটা কি করেছি, মানে এখন হালকা ব্লিচ করে দিয়েছে বৌদি, আবার রাত্রেবেলায় কালার করবে। তো ব্লিচ করাতে যে কেমন কালার হয় সেটা আমার নিজে জানা ছিল না, আর ব্লিচ করতে হয় তাও জানতাম না। এই দেখো, এই দেখো ব্লিচ করেছি, এই যে এই দেখো, আমি কিন্তু একদম নিচে লেন্থটা হালকা করে বৌদি করে দিয়েছে। তো এই যে এই কালার এসছে ব্লিচের পর, এগুলো আবার কি কালার করব সেটা রাত্রেবেলা হবে, আর কি কালার হবে সেটা তোমাদেরকে দেখাবো। আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, জীবনে প্রথম তো। তো চলো এখন রান্না বান্না করে নিই। এই যে ডিমের অমলেট করতে গিয়ে হয়ে গেছে এই যে একটা সেট, কী হয়েছে জানি না। লঙ্কা আর পেঁয়াজ ভেজে তুলেছি, আলু মাখবো, আর এই যে ডালটা সোমবার দেবো। আর আছে। দেখো চলে এসছে, এই যে আমাদের সুভাষ গাড়ি নিয়ে চলে এসছে, আমাদের বাহন আর বৌদি আসছে। আমি আর বৌদি একটু বেরাচ্ছি। সামান্য অল্প কিছু দরকারের জন্য আমি আর বৌদি একটু বেরিয়েছিলাম, বৌদিরও অল্পই দরকার ছিল। তো আর এইদিকে দেখো ছেলেদের আবদার, ফোন করে বলছে আমার জন্য একটু চাউমিন নিয়ে আসবে। তো একটু চাউমিনের দোকানে, তো খাবারগুলো দেখে তো খুবই ভালো লাগে, কিন্তু এখন আর খেতে পারি না শরীরের জন্য। তো যাই হোক, তারপরে এই যে রাত্রেবেলায় চলে এসেছি বৌদির কাছে, বৌদি কালারটা করে দিচ্ছে। আর কালারটা তোমাদের কেমন হয়েছে পরের ভিডিওতে দেখাবো। তো এইভাবে কালার করে রেখে দিয়ে বললো আধ ঘন্টা 0.75 ঘন্টা রাখবে। চলো বাই, সবাই ভালো থেকো।